অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.4 এর 19 এবং 20 নম্বর এই দুইটি অঙ্কের গসাগু নির্ণয় করবো, ঠিক আছে? তো এখানে প্রথমে 19 নম্বর, ঠিক আছে? এই 19 নম্বরের এটি একটি রাশি, এ একটা রাশি এবং এ একটা রাশি, এই তিনটি রাশির আমাদের উৎপাদক বের করতে হবে। তো প্রথম রাশি যেটা আছে সেটি আমরা প্রথমে বসাই, প্রথম রাশি, ঠিক আছে? প্রথম রাশি সমান দেওয়া আছে A square B into A cube minus B cube, এটি দেওয়া আছে। তো এখানে এ স্কোয়ার বি আছে, ঠিক আছে? এটাকে দুইভাবেতে প্রকাশ করে রাখা যায়, ঠিক আছে? এখানে যেভাবে আছে সেভাবে, আর এ স্কোয়ার সমান আমরা জানি এ গুণ এ, এইভাবে তো প্রকাশ করা যায়, ঠিক আছে? তো এখানে যেভাবে আছে সেভাবেই আমরা রাখবো, ঠিক আছে? এখানে এ স্কোয়ার বি, ঠিক আছে? এখানে A cube minus B cube, এটির একটা উৎপাদকের সূত্র আমরা জানি, ঠিক আছে? তো সেই সূত্রটা আমরা এখানে বসাবো। তো সেই সূত্রটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এটি হচ্ছে আমাদের প্রথম রাশির উৎপাদক, ঠিক আছে? এরপর এখানে দ্বিতীয় রাশি আছে, দেখো দ্বিতীয় রাশি, ঠিক আছে? দ্বিতীয় রাশি সমান A square B square into A to the power 4 plus A square B square plus B to the power 4, এটি দেওয়া আছে এই রাশিটা, ঠিক আছে? তো সেই রাশিটা আমরা এখানে বসিয়েছি। তো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার এটি হচ্ছে এখানে যেমন আছে তেমন থাকবে, ঠিক আছে? এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে? আর এটাকে আমরা সূত্রের আকার দিতে পারি, ঠিক আছে? কিভাবে দেখো, এ স্কোয়ার এর হোল স্কোয়ার, এই এ টু the power 4 K A square whole square এই আকারে রাখতে পারি, আর B to the power 4 এটাকেও বি স্কোয়ার হোল স্কোয়ার এই আকারে প্রকাশ করতে পারি, ঠিক আছে? তো এখানে তাহলে এ স্কোয়ার প্লাস এখানে এ বি আছে, ঠিক আছে? এখানে এ স্কোয়ারটাকে আমরা এ ধরছি, ঠিক আছে? এ দেখো A to the power 4 এটা সমান আমরা জানি এ স্কোয়ার এর হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার এটি হচ্ছে আমাদের এ, তাহলে এ বি, কিন্তু আমরা সূত্রের পাই হলো এর সাথে 2 থাকে, ঠিক আছে? তো 2 এ বি হয়। তো আমরা এখান থেকে এখানে একটা এ বি আছে, তো এখান থেকে আমরা যদি দুইটা এ বি নিই তাইলে আমাদের সূত্রে ফেলতে পারি, ঠিক আছে? তো আমরা সেটা নেব, ঠিক আছে? তো এখানে একটা আছে, পরবর্তীতে মাইনাস একটা এ বি প্রকাশ করে তারপরে এখানে হিসাবটা ক্লিয়ার করে রাখবো, ঠিক আছে? তো আমরা সেই অনুযায়ী বসাই এখানে, তাহলে এই ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু এখানে এ স্কোয়ার হোল স্কোয়ার হবে, ঠিক আছে? তাহলে এইটা এ টু the পাওয়ার 4 এখানে পাওয়ারে পাওয়ার গুণ, তাহলে এখানে কি a to the power 4 থাকতেছে, ঠিক আছে? প্লাস 2 এ বি, এ হচ্ছে আমাদের এ স্কোয়ার, এখানে সেটা আছে, ঠিক আছে? 2 এ, এইটা হচ্ছে এ, আর বি স্কোয়ার এটি হচ্ছে আমাদের বি, তাহলে 2 A B plus বি, এই হচ্ছে আমাদের বি স্কোয়ার সহ এটি হচ্ছে আমাদের বি, তাহলে তার স্কোয়ার, ঠিক আছে, অর্থাৎ বি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, এটি হচ্ছে আমাদের সূত্র। তো এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আছে, ঠিক আছে, তো এখানে দুইটা নেওয়া হয়ে গেছে, তাহলে একটা অতিরিক্ত নেওয়া গেছে, তাহলে সে অতিরিক্তটা কি করতে হবে, মাইনাস করে রাখতে হবে, তাহলে minus one A square B square, ঠিক আছে। তো ওয়ানটা আর বসানো লাগে না, ঠিক আছে। এখানে ব্র্যাকেট শুরু করছিলাম, এই শেষ করলাম, ঠিক আছে। এরপরে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, আর এই জায়গা থেকে এই পর্যন্ত আমাদের A plus B whole square সূত্র, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের এই যে স্কোয়ার সহ, ঠিক আছে, স্কোয়ার সহ এটা হচ্ছে আমাদের এ, আর বি হচ্ছে এই যে এ বি স্কোয়ার সহ এটুকু হচ্ছে আমাদের বি, ঠিক আছে। তাহলে এ প্লাস বি এর এই হোল স্কোয়ার, এই হলো আমরা সূত্র বসালাম, এ মাইনাস এ, ঠিক আছে। আর এখানে এ বি এর হোল স্কোয়ার এইভাবে তো যদি বসাই তাহলে এখানে যেটা থাকে সেটাই থাকতেছে। তো সেটা আমরা কেন বসাবো, এখানে এই দুইটা মিলে আমরা একটা পদ কল্পনা করব, ঠিক আছে, অর্থাৎ A square minus B square এই সূত্রে ফেলবো, ঠিক আছে। তো এখানে এ বি এর হোল স্কোয়ার এই আকারে যদি আমরা বসাই তাহলে দেখো এখানে এ স্কোয়ার আছে, এরপরে স্কোয়ার পড়তেছে, অর্থাৎ এখানে যেটা এখানেও সেটা থাকতেছে, এরপরে বি স্কোয়ার, এখানেও কি সে বি স্কোয়ার থাকতেছে, তাহলে এটা যেটা আছে এখানেও কি সেই ঠিক তাই আছে, ঠিক আছে। তাহলে এই দুইটা মিলে আমরা এই কল্পনা করলে আমরা বলতে পারি এ স্কোয়ার মাইনাস এই দুইটা মিলে বি কল্পনা করলে বলতে পারি বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়তেছে, ঠিক আছে। তাহলে এটির সাথে এই যে সেকেন্ড ব্র্যাকেট ছিল সেই সেকেন্ড ব্র্যাকেট এ বসালাম, ঠিক আছে। এরপর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার যেটা আছে সেমন থাকবে, আর এই দুইটা হচ্ছে আমাদের A square minus B square. তো এ হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেটের ভেতরের অংশটা, এটা হচ্ছে আমাদের এ, তাহলে আমরা বসালাম এ, এ হচ্ছে আমাদের এ, এই দুইটা, ঠিক আছে, স্কোয়ার সহ এই দুইটা মিলে হচ্ছে আমাদের এ প্লাস বি হচ্ছে আমাদের এই যে এ বি, ঠিক আছে, শুধুমাত্র এ বি, এইটুকু হচ্ছে আমাদের বি, কল্পনা করতে হবে এই অনুযায়ী, ঠিক আছে। তাহলে A plus B into A, A হচ্ছে এই যে এইটুক, A square plus B square, এইটুকু হচ্ছে আমাদের এ মাইনাস বি হচ্ছে আমাদের এই যে এ বি, ঠিক আছে। তাহলে A plus B into A minus B, ঠিক আছে, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করতে পারছি। তো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি A square plus A B plus B square এই আকারে আছে সাজানো, ঠিক আছে। তো এখানে A square plus A B plus B square এটার সাথে মিল করে যদি সাজাই তাহলে আমাদের গসাগু নির্ণয় করতে সুবিধা হবে, এই কারণে আমরা এটার সাথে মিল করে সাজিয়ে লিখবো, ঠিক আছে। তো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে, এরপরে এটাকে সাজাতে হবে A square plus A B plus B square এই আকারে, ঠিক আছে। আর এটাকেও ঠিক একইভাবে, তো ঠিক আছে, A square minus A B, ঠিক আছে, এখানে কি আছে minus A B plus B square এটি আছে।
এরপরে এখানে তৃতীয় রাশি আছে, ঠিক আছে? তাহলে তৃতীয় রাশিটা আমরা করি, দেখো তৃতীয় রাশি, ঠিক আছে? তৃতীয় রাশি সমান দেওয়া আছে A cube B square plus A square B plus A B to the power 4, এটি আছে, ঠিক আছে? তো এখানে দেখো এখানে এ বি আছে, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, তো সবগুলোই এ বি আছে, ঠিক আছে? তো আমরা সেটা কমন নিলে দেখো এখানে এ আছে, ঠিক আছে, আর এখানে তিনটাই আছে, তো তিনটা এ তো কমন নিতে পারবো না, কারণ এখানে একটাই আছে, তাহলে একটা এ কমন নিলাম, ঠিক আছে? আর এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, এখানে B to the power 4 আছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি কমন নিতে পারতেছি, এখান থেকে যদি সাইডটা নিই তাহলে এখানে দুইটা আছে, তাহলে দুইটার সাথে মিল করতে পারবো না, তাহলে কমন হচ্ছে আমাদের এখানে বি স্কোয়ার, এখান থেকেও বি স্কোয়ার নিতে পারবো, এখান থেকেও কি বি স্কোয়ার নিতে পারবো, ঠিক আছে? তাহলে বি স্কোয়ারটা হচ্ছে আমাদের কমন, ঠিক আছে? তাহলে এইটা দ্বারা এখন এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে বি স্কোয়ার আর বি স্কোয়ার কেটে যাবে, আর এ দ্বারা এ কিউবকে কাটলে একটা এ কেটে যাবে, এখানে দুইটা এ থাকবে, কারণ এখানে একটা এ, একটা এ দ্বারা তিনটা একে কাটলে একটা এ কেটে যাবে, দুইটা এ থাকবে, অর্থাৎ এ স্কোয়ার থাকবে। এরপরে প্লাস এ বসালাম, এই এ বি স্কোয়ার এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে এ একটা এখানে দুইটা, তাহলে একটা দ্বারা দুইটাকে ভাগ করলে একটা থাকবে, ঠিক আছে, সে একটা বসালাম। আর বি স্কোয়ার দ্বারা বি কিউবকে ভাগ করতে হবে, ভাগ করলে বি স্কোয়ার কেটে যাবে, অর্থাৎ এখানে দুইটা কেটে যাবে বি, ঠিক আছে, একটা বি থাকবে, সে একটা বি এই বসালাম, এ প্লাস এ বসালাম। এই এ বি স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, ঠিক আছে, আর বি স্কোয়ার দ্বারা B to the power 4, তাহলে বি স্কোয়ার দ্বারা B to the power 4 মানে এখানে দুইটা বি আর এখানে চারটা বি, তাহলে দুইটা বি এখান থেকে কেটে যাবে, দুইটা বি থাকবে, তার মানে বি স্কোয়ার থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এরপরে এটি হচ্ছে আমাদের তৃতীয় রাশির উৎপাদক, ঠিক আছে। তো এখানে যেটা আছে, ঠিক আছে, দেখো A square plus A plus B square, এখানে A square plus A plus B square, এখানে A square plus A plus B square, ঠিক আছে। তাহলে এই তিনটা রাশিতেই আমরা কি পাচ্ছি, A square plus A plus B square, তাহলে আমরা এখানে লিখতে পারি, আর এখানে এ আছে, এখানে এ আছে, এখানেও কি এ স্কোয়ার আছে, তো এইটা থেকে, ঠিক আছে, এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, তো এই দুইটা থেকে যদি এ স্কোয়ার কমন নিই তাহলে এখান থেকে তো আমরা এ স্কোয়ারটা কমন নিতে পারতেছি না, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ আমরা এ একটা এ কমন নিতে পারতেছি, ঠিক আছে। আর এখানে বি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার, কিন্তু এখানে একটা বি, তাহলে এখান থেকে দুইটা বি যদি আমরা কমন নিই তো এখান থেকে তো দুইটা নিতে পারতেছি না, কারণ এখানে একটা আছে, তাহলে একটাই সর্বোচ্চ কমন। তাহলে আমরা লিখতে পারি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাশিতে সর্বোচ্চ সাধারণ ঘাত বিশিষ্ট উৎপাদক, ঘাত বিশিষ্ট উৎপাদক, উৎপাদক সমান কি কি আছে সবগুলো থেকে এখানে থেকে আমরা একটা এ নিতে পারতেছি, তাহলে একটা এ, ঠিক আছে, এখানে একটা এ, আর এখান থেকে দুইটা এ নিলে এখান থেকে দুইটা নিতে পারতেছি না, তাহলে একটা এ কমন নিতে পারতেছি। এরপরে এখান থেকে একটা বি, এখান থেকে যদি দুইটা বি কমন নিই তাহলে এখান থেকে দুইটা বি নিতে পারতেছি, তাহলে একটা বি কমন, ঠিক আছে। আর এখানে A square plus A plus B square, এই যে এখানে দেখো A square plus A plus B square, এখানেও কি A square plus A plus B square, তাহলে সেটি common, A square plus A B plus B square, ঠিক আছে, কমন নিলাম। গসাগু নির্ণয়, ঠিক আছে, গসাগু নির্ণয়ের নিয়ম হলো সবগুলো উৎপাদক থেকে শুধুমাত্র কমন যেগুলো আছে শুধুমাত্র সেগুলোই নিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের গসাগু কি হবে? অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান A B into A square plus A B plus B square. এটি হচ্ছে আমাদের 19 নম্বরের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর 20 নম্বর, ঠিক আছে, 20 নম্বর দেখো আমরা 20 নম্বরটি এখানে তুলে নিয়েছি। তো এখানেও তিনটি রাশি আছে, তাহলে এখানে প্রথম রাশি যেটা আছে সেটা আমরা বসাই। প্রথম রাশি সমান যেটা দেওয়া আছে সেটা বসাই, A cube minus 3 A square B minus 10 A, এটি দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে এ আছে, এখানে আছে, এখানে এ আছে, সবগুলো থেকে আমরা এ কমা নিতে পারি, ঠিক আছে। উৎপাদকের প্রথম যে নিয়ম কমা নেওয়া, তাহলে কমা নিলে এটা কমা নিলে এখানে এ কিউব আছে, তাহলে একটা এ দ্বারা তিনটা একে ভাগ করলে একটা কেটে যাবে, দুইটা থাকবে, তাহলে এখানে দুইটা থাকলো, ঠিক আছে। এরপরে মাইনাস এ দ্বারা এই 3 এ স্কোয়ার এটাকে ভাগ করতে হবে, ভাগ করলে এখানে একটা এ কেটে যাবে, তাহলে একটা থাকবে, দুইটা থেকে একটা কেটে গেলে একটা থাকলো, তাহলে 3 এ এটা থাকলো সেটি বসালাম। এই মাইনাস এ, এ দ্বারা যে 10 এ এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, 10টা থেকে যাবে, ঠিক আছে। এখন A square minus 3 A minus 10 আছে, তো এখানে শেষের পদ দেখো এখানে মাইনাস আছে, মাইনাস 10 আছে, ঠিক আছে। তো 10-এর গুণনীয়ক আমরা জানি 5, 10 আর 2, 5 দুগুণই 10, তো 5 থেকে যদি 2 বিয়োগ করা হয় তাহলে এই যে মাইনাস 3, 3 পাই, তাহলে এখানে মিডিল টার্ম করা যাচ্ছে, তাহলে আমরা এখানে মিডিল টার্মটা করব, এখানে এ আছে আর এটাকে মিডিল টার্ম করলে আমরা পাবো A square minus 5 A, ঠিক আছে। যেহেতু মাঝের পদ মাইনাস আছে তাহলে বড়টা চিহ্ন মাইনাস হবে, তাহলে মাইনাস 5 A plus 2 A, ঠিক আছে। দেখো মাইনাস থেকে এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে, 5টা এ থেকে 2টা এ বিয়োগ করতে হবে, তাহলে এখানে প্লাস বসাতে হবে, এখানে যদি মাইনাস বসায় তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে 5টা থেকে 2টা বিয়োগ, ঠিক আছে, তাহলে 5টা এ থেকে 2টা এ বিয়োগ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়, ঠিক আছে। তাহলে এখানে 3টা এ থাকতেছে, এই দুইটা হিসাব করলে কি হয় মাইনাস 3 এ থাকে, এরপরে মাইনাস 10, সেই 10 এ বসালাম, এখন এখানে কমন নেওয়া যায়, ঠিক আছে? এই যে এই দুইটা থেকে এ কমন, তাহলে কমন নিলে এই ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে? এই এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করতে হবে, এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে এ থাকবে, এরপরে এ মাইনাস এ দ্বারা 5 এ কে ভাগ করলে এটা কেটে যাবে, 5টা থাকবে। এরপরে এখানে প্লাস, এখানে 2 আছে, 10কেও 2 দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে 2টা কমন, এই 2 দ্বারা এটাকে ভাগ করলে 2 কেটে যাবে, এটা থাকবে, ঠিক আছে? এই প্লাসে মাইনাসে মাইনাস 2 10-এর ভিতরে 5 বাড়া যাবে, ঠিক আছে? তাহলে এখানে এ মাইনাস 5, এখানেও এ মাইনাস 5, তাহলে এ মাইনাস 5টা আমরা কমন নিতে পারি এই জায়গা থেকে, ঠিক আছে? এ মাইনাস 5টা কমন নিলাম। এবার এ মাইনাস 5 দ্বারা এইটাকে ভাগ করতে হবে, করলে এ মাইনাস 5টা কেটে যাবে, এটা থাকবে, ঠিক আছে? এরপরে প্লাস এটাকেও ভাগ করতে হবে, করলে এ মাইনাস 5 কেটে যাবে, এই 2টা থাকবে, ঠিক আছে? তাহলে এটি হচ্ছে আমাদের প্রথম রাশি, ঠিক আছে? এরপরে দ্বিতীয় রাশি যেটি আছে সেটি বসাই আমরা, দেখো দ্বিতীয় রাশি, ঠিক আছে? তো দ্বিতীয় রাশি সমান যেটা আছে সেটা আমরা এখান থেকে বসাই। দেখো এখানে দেওয়া আছে a cube plus 6a square plus 8a, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে সবগুলোতে এ আছে, দেখো এ এ এ, তাহলে এটা কমান। এবার এই এ দ্বারা এ কিউবকে ভাগ করতে হবে, তাহলে এ স্কোয়ার থাকবে, একটা এ আর এখানে কয়টা, তিনটা, একটা দ্বারা তিনটাকে ভাগ করলে দুইটা থাকবে। এরপর প্লাস এই এ দ্বারা 6 এ স্কোয়ারকে ভাগ করতে হবে, তাহলে এখানে একটা এ কেটে যাবে, তাহলে 6a থাকবে, ঠিক আছে? এরপরে প্লাস এই এ দ্বারা 8 এ কে ভাগ করতে হবে, তাহলে এটা কেটে যাবে, 8টা থেকে যাবে, ঠিক আছে? তাহলে এই এ এই বসালাম, ঠিক আছে? আর এটাকে মিডিল টার্ম করতে পারি, ঠিক আছে? তো মিডিল টার্মের শেষের পদ আছে দেখো এখানে 1, এই 8 আছে, ঠিক আছে? আর এই প্রথম পদের সহগ আছে 1, 1 আর 8 গুণ করলে 8 হচ্ছে, ঠিক আছে? তো 8-এর গুণনীয়ক আমরা জানি 2, 4, 8 আর 1, ঠিক আছে? তাহলে 4 দুগুণে 8 হচ্ছে, ঠিক আছে? তাহলে 4 আর 2 6 হচ্ছে, তাহলে এখানে মাঝের পদ 6 আছে, তাহলে আমরা 4 আর 2 নিতে পারি, ঠিক আছে? তাহলে আমরা সে অনুযায়ী বসাই a square plus 4a, ঠিক আছে? এখানে সবগুলো 4, তাহলে কি হবে, সবগুলো প্লাস এখানে, ঠিক আছে? তাহলে সবগুলো প্লাস হবে, তাহলে 4a plus 2a, তাহলে 4টা এ আর 2টা এ, টোটাল মিলে 6টা এ। এরপরে এখানে প্লাস এই 8 সেটা বসালাম, ঠিক আছে? এখন এই এই বসালাম, আর এই দুইটা থেকে কমন নিতে পারি এ, তাহলে এটা কমন নিলে এখানে এই ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, ঠিক আছে? এবার এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে এ থাকবে, ঠিক আছে? সেটাই বসালাম, এই প্লাস এই এ দ্বারা 4a কে ভাগ করতে হবে, তাহলে এ কেটে যাবে, 4টা থাকবে, ঠিক আছে? এরপর এখানে 2 আর 8কে 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে প্লাস 2 এটি কমন, প্লাস 2 দ্বারা প্লাস 2a কে ভাগ করলে প্লাস 2 কেটে যাবে, এ এটা থেকে যাবে, plus a plus a plus 2 8-এর ভিতরে 4 বার যায়, 4 দুগুণে 8, ঠিক আছে। তাহলে এখানে এ প্লাস 4, এখানেও কি এ প্লাস 4, এই ব্র্যাকেট শুরু করছিলাম, এই শেষ করলাম, ঠিক আছে। এখানে এই এ, সেই এ বসালাম, আর এখান থেকে আমরা এই এ প্লাস 4 এটা কমন নিতে পারি, এ প্লাস 4 এটা কমন নিলাম। এবার এইটা দ্বারা এইটাকে ভাগ করতে হবে, করলে এ প্লাস 4 এটা কেটে যাবে, এই এটা থাকবে, ঠিক আছে, সেই এ বসালাম, এ প্লাস এই এ প্লাস 4 দ্বারা এটাকে ভাগ করলে এ প্লাস 4 কেটে যাবে, 2টা থাকবে, ঠিক আছে, তাহলে সেটা বসালাম। তাহলে এটি হচ্ছে আমাদের দ্বিতীয় রাশির উৎপাদক, ঠিক আছে। এরপরে তৃতীয় রাশি, দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশির সমান যে রাশিটি দেওয়া আছে সেই রাশিটা বসাই। এখানে দেওয়া আছে a to the power 4 minus 5 a cube minus 14 a square, ঠিক আছে। তো এখানে এ আছে, এখানে আছে, এখানে আছে, সবগুলোতেই এ আছে। তো এ এর ঘাত সর্বোচ্চ এখানে 4টা আছে, ঠিক আছে। তো এখান থেকে যদি 4টা নিই, এখান থেকে কিন্তু 4টা নিতে পারতেছে না, কারণ এখানে 2টা আছে। তাহলে এখান থেকে 2টা নিলে এখান থেকেও 2টা নিতে পারতেছি, এখানেও 2টা নিতে পারতেছি, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার এটি কমন, এবার এ স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করতে হবে, করলে এখানে 4টা আছে, তো 2টা দ্বারা 4টাকে ভাগ করলে 2টা কেটে যাবে, 2টা থাকবে। তাহলে এখানে এ স্কোয়ার থাকবে, মাইনাস এ বসালাম। এবার এ স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করতে হবে, করলে এই 5টা থাকবে, আর এখানে দুইটা দ্বারা 3টাকে কাটলে একটা থেকে যাবে, সে একটাই বসালাম, এ মাইনাস এ বসালাম, এ স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে এ স্কোয়ার কেটে যাবে, এ 14 থাকবে, ঠিক আছে। এরপরে এখানে এ স্কোয়ার, আর এটাকে মিডিল টার্ম করা যায়, ঠিক আছে। মিডিল টার্ম কিভাবে, এখানে দেখো 14 আছে, ঠিক আছে, তো 7 দুগুণই 14 হয়, ঠিক আছে। তো 7 আর 2 কত হয়, 7 থেকে 2 যদি বিয়োগ করা হয় তাহলে 5 হয়, তো মাঝের পদ 5 আছে, ঠিক আছে। তাহলে আমাদের 7 আর 2 নিতে হবে, তাহলে এখানে সে অনুযায়ী বসায় দেখো এ স্কোয়ার মাইনাস 7 এ, ঠিক আছে, যেহেতু মাইনাস আছে এটা, তাহলে বড়টা চিহ্ন কী হবে, মাইনাস হবে, তাহলে মাইনাস 7 এ, সেখান থেকে 2 এ কী করতে হবে, মাইনাস করতে হবে। মাইনাস করতে গেলে এখানে প্লাস বসাতে হবে, ঠিক আছে, কারণ এখানে মাইনাস বসালে যোগ হয়ে যাবে, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এই কারণে এখানে প্লাস বসাতে হবে। তাহলে দেখো কি আসে, মাইনাসে প্লাসে মাইনাস আসে, তার মানে 7 থেকে 2টা এ বিয়োগ, ঠিক আছে, বিয়োগ করলে কি হয় 5 এ থাকে, ঠিক আছে, এখানে সে 5 এ আছে, এই দুইটা মিলে কি সেটি হচ্ছে। এরপর এখানে মাইনাস 14 সেটি বসালাম, এরপরে এ স্কোয়ার, এই দুইটা থেকে এ কমান, এবার এই এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করতে হবে, তাহলে এ থাকবে, ঠিক আছে। এরপরে এ মাইনাস এটাকে ভাগ করলে এ কেটে যাবে, 7 থাকবে। এরপর এখানে প্লাস, এখানে 2 কমান, 14কেও 2 দ্বারা ভাগ করা যায়, এই কারণে 2 কমান, তাহলে প্লাস 2, এই প্লাস 2 কেটে যাবে, এখানে এটা থাকবে। এরপরে প্লাসে মাইনাসে মাইনাস 2, 14-এর ভিতরে 7 বারো যায়, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ মাইনাস 7, এখানেও কি এ মাইনাস 7, এ ব্র্যাকেট শুরু এ ব্র্যাকেট শেষ, তাহলে এই এ স্কোয়ার এ বসালাম, আর এখানে এ মাইনাস 7 এটা কমান, এ মাইনাস 7 এটা কমন নিলাম এই দুইটা থেকে, ঠিক আছে। তাহলে এই কমন নেওয়ার পর কী করতে হবে, এটাকে ভাগ করতে হবে এ মাইনাস 7 দ্বারা, ঠিক আছে। এ মাইনাস 7 দ্বারা এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, এই এটা থাকবে, ঠিক আছে। এবার এ মাইনাস 7 দ্বারা এটাকে ভাগ করতে হবে, করলে এ মাইনাস 7 কেটে যাবে, এই টুটা এই প্লাস টুটা থাকবে, সেটি এই বসালাম। তাহলে এটি হচ্ছে আমাদের তৃতীয় রাশির উৎপাদক। তাহলে এইটা এইটা এইটা, ঠিক আছে, এই তিনটা থেকে আমাদের সর্বোচ্চ সাধারণ ঘাত বিশিষ্ট উৎপাদক বের করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাশিতে সর্বোচ্চ ঘাত বিশিষ্ট সাধারণ উৎপাদক, সর্বোচ্চ ঘাত বিশিষ্ট সাধারণ উৎপাদক কি হবে? দেখো এখানে এ স্কয়ার আছে, ঠিক আছে, তো এখানে এ আছে, তাহলে এখান থেকে এ স্কয়ার নিলে এখান থেকে এ স্কয়ার নিতে পারি না, ঠিক আছে, তাহলে এ নিতে পারি, এখান থেকে এ নিতে পারি, এখান থেকে এ নিতে পারি, এখান থেকেও কি এ নিতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের সবগুলো থেকে কমন। আর গসাগু নির্ণয়ের নিয়ম হচ্ছে কি, সবগুলো থেকে শুধুমাত্র কমন যেটা হবে, ঠিক আছে, সেটা নিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে এ মাইনাস 5 আছে, এখানে নাই, তাহলে এ মাইনাস 5 বাদ। এরপরে এ প্লাস 2 আছে, এখানে এ প্লাস 2 আছে, এখানেও কি এ প্লাস 2 আছে, তাহলে এ প্লাস 2টা নেওয়া যাচ্ছে, ঠিক আছে। তাহলে এ প্লাস 2 এটা নিলাম, ঠিক আছে। এখানে এ প্লাস 4 আছে, এখানে নাই, তাহলে সেটা বাদ। এ মাইনাস 7 আছে, এখানে নাই, তাহলে সেটিও বাদ। তাহলে এখানে এ ইন্টু এ প্লাস 2, এটি হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান a into a plus 2, এটি হচ্ছে আমাদের 20 নম্বর অ্যান্সার, ঠিক আছে। তো এখানে যে দুইটি অঙ্ক করলাম 19 এবং 20 নম্বর, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে কোথাও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।